করি আর একটা নিউজ দেখে আর চোখের পানি ঝরঝরায় শুধু পড়তে থাকে। মানে আজকে কষ্টে, রাগে, ক্ষোভে অনেকগুলো কথা আপনাদের মধ্যে শেয়ার করছি। প্লিজ সময় থাকলে আমার কথাগুলো একটু ধৈর্য ধরে শুনবেন। 21 তারিখে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই ট্র্যাজেডিটা গেল, যেই ফুলগুলা ফুটার আগে ঝরে পড়ে গেল, আমি যদি একবার সেখানে আমার বাচ্চাদের কথা চিন্তা করি, আমি ভেবেই পাই না যে আমার পরের অবস্থানটা কি হবে। এটা চিন্তা করেই পাই না যে এই মাসুম বাচ্চাদের বাবা মারা কিভাবে সহ্য করতেছে। আল্লাহ তাদেরকে সহ্য করার তৌফিক দান করুক, আমি সেই কামনা করি। এই দুর্ঘটনার কারণে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। আসসালামু আলাইকুম। খুবই ভারাক্রান্ত মন নিয়ে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে বা যুক্তিগত লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ দেখে সতর্ক হতে পারে। গত 3 দিন ধরে বাংলাদেশের যে ট্র্যাজেডি, মাইলস্টোন স্কুলের বাচ্চাদের যেই মানে করুণ পরিণতি হলো, আজকে 3 দিন ধরে আমি শুধু নিউজগুলো দেখি, স্ক্রল করি, আর একটা নিউজ দেখে আর চোখের পানি ঝরঝরায় শুধু পড়তে থাকে। মানে নিজেকে কোনোভাবে সান্ত্বনা দিতে পারি না। আমি প্রথম দিন যেদিন এই ঘটনাটা ঘটে, আমি কাজে ছিলাম, হঠাৎ করে মানে ইউটিউবে একটু ঢুকার পরে যখন নিউজ দেখছি, তখন মানে সারাক্ষণ শুধু নিউজ দেখছি আর চোখের পানি আমার ঝরঝর করে খালি পড়ছে। পরে কাজ শেষ করে বাসায় গিয়ে আমি মানে কিছুই করি না, জাস্ট বসে রয়েছি, জামা কাপড়ও চেঞ্জ করি না। সোফার উপরে বসে বসে কিছু লেখা লিখলাম, লেখা লিখে তারপরে হইলো মানে আবার বসে রয়েছি, গোসল করি না, প্রায় রাতের 9টার দিকে গেছি গোসল করতে, মানে বাকরুদ্ধ হয়ে গেছি। এই যে দেখেন একটা বিমান যাচ্ছে, এখন বিমান দেখলে ভয় লাগে, আমার মনে হইতেছে যে আমার অফিসের মাঝখানে আবার বিমান বিধ্বস্ত হয়ে যায়। তো পরেও অনেক কিছু আমার মাথায় আসলো, যেটা আমি বসে বসে ওই দিন লিখছিলাম যে আমেরিকার বা বিশ্বের বড় বড় যেই দেশগুলা, যেই কান্ট্রিগুলা, সেখানে কিন্তু প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা স্কুল, কলেজ, অফিস, আদালত সব জায়গায় কিন্তু ফায়ারের জন্য ইমার্জেন্সি এক্সিট আছে, ইমার্জেন্সি ডোর আছে, ফায়ারের জন্য ইমার্জেন্সি বাটন আছে, যেটাতে টিপ দিলে সাথে সাথে পুলিশ বা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের লোকের কাছে সরাসরি পৌঁছে যায়। তো ঘটনা হলো আমাদের দেশে যত স্কুল, কলেজ বা বড় বড় প্রতিষ্ঠান আছে, এরকম ফায়ার এক্সিট নাই। প্রতি বছরই আমাদের দেশে, বাংলাদেশে আগুন লেগে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়, প্রচুর মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, প্রচুর মানুষের হাত পা পুড়ে যায়, অনেক মানুষ পঙ্গু হয়ে যায়। কিন্তু আগুনটা যতটা না ইফেক্ট করে, তার থেকে বেশি ইফেক্ট করে ধোঁয়া, কারণ মানুষ বের হতে পারে না। যতজন আগুনে মারা যায়, তার থেকে বেশি মানুষ কিন্তু পরবর্তী সময়টাতে মারা যায়। সো প্রত্যেকটা জায়গায় যদি ফায়ার এক্সিট থাকতো, তাইলে কিন্তু মানুষগুলা একদম খুব সুন্দর করে বের হইতে পারতো, বা যারা ফায়ার ফাইটার আছে তারা কিন্তু বের করতে পারতো। এই যে আমার অফিস, আমার অফিসের ক্রস স্ট্রিটে এখানে রাস্তায় এরকম একটা পিলার আছে, যেটাতে দুইটা সুইচ দেওয়া আছে। দেখেন, একটাতে লেখা আছে ফায়ার, একটাতে লেখা আছে পুলিশ। সো এর ভিতরে একটা বাটন আছে, ওটা চাপ দিলে কিন্তু দুইটাতে সরাসরি চলে যাবে। এই যে এখানে লেখা আছে দেখেন, Lift cover, push button, answer operator. So সাথে সাথে একদম কল চলে যাবে এবং এদিক দিয়ে কথাটা শোনা যাবে স্পিকার দিয়ে। এরকম প্রায় রাস্তার কর্নারের মধ্যে কিন্তু এগুলা থাকে। আর প্রতিটা রাস্তায় এরকম ফায়ার হাইড্রেন্ট থাকে। এই যে ফায়ার হাইড্রেন্টগুলা, যেটার ভিতরে ফায়ার সার্ভিসের লোকেরা এসে পাইপ কানেক্ট করে বাসার মধ্যে বা যেখানেই হয়তো কোনো ঘটনা ঘটে সেখানে পানি দিতে পারে। এই যে দেখেন, এদিকে একটা মুখা থাকে, এদিকে একটা মুখা থাকে, দুই দিক থেকে লাইন কানেক্ট করতে পারে। আর এই ফায়ার হাইড্রেন্টের আশেপাশে যে সাইডে যে সাইডটা স্ট্রিটটা, এখানে কিন্তু গাড়ি পার্কিং করা নিষেধ। কত ফুট আমার এক্স্যাক্টলি মনে নাই, মানে ওই দিক থেকে এদিকে দেখেন কোনো গাড়ি কিন্তু পার্কিং এখানে নাই। কারণ হলো যে ফায়ার সার্ভিস যখন আসবে, আইসা যাতে এই জায়গাটায় ট্রাকটাকে পার্কিং করে তারপরে পানিগুলো নিতে পারে এবং মানে ঘটনাস্থলে যাতে তারা পানি স্প্রে করতে পারে বা কাজ করতে পারে, সেজন্য এই জায়গাটা এমটি। এটা একদম এখানে কেউ গাড়ি পার্কিং করতে পারবে না। যদি এখানে গাড়ি পার্কিং করে তাহলে কিন্তু পুলিশ সরাসরি টিকিট দিয়ে দেয় এবং ড্রাইভিং লাইসেন্সের পয়েন্টও কেটে দেয়। সো এরকম ফায়ার হাইড্রেন্ট প্রতিটা স্ট্রিটের প্রথম দিকে, শুরুর দিকে, দুই দিকেই থাকে আর কি। যেমন এই স্ট্রিটের এই যে এখানে শুরুতে একটা ফায়ার হাইড্রেন্ট আছে, আবার ওই শেষ মাথায় গিয়ে ওইখানে কিন্তু একটা ফায়ার হাইড্রেন্ট আছে। আবার পরের ব্লকটাতে ওই যে দেখেন, এই যে এখানে একটা আছে, ওইটা ওই স্ট্রিটের জন্য। এরকম করে প্রত্যেকটা স্ট্রিটের মধ্যে ফায়ার হাইড্রেন্টগুলো আছে। এটা দেখেন আমার অফিসের উইন্ডোর বাইরের সাইড। তো উইন্ডোটা ভিতর থেকে গ্লাস দেওয়া আছে আর বাইরে এরকম গ্রিল দেওয়া থাকে। গ্রিলের উপরে একটা লক লাগানো, আর ওই যে উপরে দেখেন একটা লম্বা রডের মতো আছে। তো এই লকটা খুললে কিন্তু ওই রডটা খোলা যাবে, রডটা খুললে বাইরের দিক থেকে এই জানালাটা খোলা যায়। সো ভিতরে যদি কখনো কোনো সমস্যা হয় কোনো কারণে, অনেকগুলো এক্সিট তো আমাদের অফিসে আছে বা এই দেশের প্রত্যেকটা বিল্ডিংয়ে থাকে, তারপরে কেউ যদি উইন্ডো দিয়ে বের হইতে চায় বা উইন্ডো দিয়ে যদি কাউকে বের করতে চায়, এটা কিন্তু খুবই ইজি এবং সাধারণ। আর আমাদের দেশে হলো গ্রিল দিয়ে এমন করে ঝালাই করে যে গ্রিল ভাঙ্গার মতো তখন কোনো মেশিন অথবা মানুষ আইসা যে গ্রিল ভাঙ্গা উদ্ধার করবে অন্য কাউকে, সেটার কোনো সুযোগ থাকে না। মানে কেউ আসবে, গ্রিল কাটবে, তারপরে মানুষ বের করবে, এর আগে কিন্তু সব শেষ হয়ে যায়। আমাদের বাংলাদেশে প্রতি বছর প্রত্যেকটা সেক্টরে কিন্তু কোটি কোটি টাকার বাজেট দেওয়া হয়। যে বাজেটগুলো ধার্য করা হয়, যদি আজও সঠিকভাবে সেই টাকাগুলোকে কাজে লাগাইতো, তাহলে আজকে এরকম দুর্ঘটনা আমাদেরকে কখনোই দেখতে হতো না। একটা বিমান 1976, আবার অনেকের মতে 1966, এত পুরাতন এইজের একটা বিমান আদৌ যদি ট্রেনিং বিমান হয়ে থাকে, এটার কি ফিট আছে কিনা বা এটা সার্টিফাইড কিনা, এটা আদৌ চলতে পারে কিনা, এরকম আসলে আমরা জানি। সো ধরেই নেওয়া যায় যে এই বিমানটার কারণে বা বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো এই ঘটনাটা ঘটতে পারে, যেটা আজকে নিউজের মধ্যে আমরা সবাই দেখতে পাইছি। আমেরিকায় বা বিশ্বের বড় বড় দেশগুলোতে কোনো জিনিস যদি এক্সপায়ার হয়ে যায়, সেটা কিন্তু আর কখনো কেউ ইউজ করতে পারে না, কোনো প্রতিষ্ঠান হোক বা কোনো ব্যক্তি হোক। অথচ আমাদের দেশে এই মানুষকে ঘুষ দিয়ে সেই অচল জিনিসটাকে আবার সচল করার চেষ্টা করে। প্রত্যেকটা সেক্টরে সেই ভাঙ্গাচোরা জিনিস দিয়ে বাংলাদেশ চালায়। এটাই হলো আমাদের দেশ। আর এগুলোর জন্য দায়ী কিন্তু হলো বড় বড় রাঘব বোয়ালরা, যারা সংসদে বসে বড় বড় বক্তৃতা দেয়, অথচ বাইরে এসে সমস্ত ধরনের দুর্নীতি, কালোবাজারি, চোরাবাজারি সমস্ত কার্যক্রমগুলো করে। আর এই টাকা, বাজেটের টাকাগুলো চুরি করে কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করে আর সেখানে গড়ে তুলে সাম্রাজ্য, বিল্ডিং, প্রতিষ্ঠান, ঘর, বাড়ি, অনেক কিছু। অথচ আমরা 20 বছর, 30 বছর, 50 বছর আমেরিকা বসবাস করেও নিজের টাকায় কখনো একটা বাড়ি কিনতে পারি না, মানে ক্যাশ টাকায়। হয়তো আমাদেরকে লোন নিতে হয়, না হয় আমাদেরকে কারো কাছ থেকে ঋণ নিতে হয়। এটাই হলো সত্যি। মানে বিশ্বের বড় বড় দেশগুলোতে হয়তো চুরি হয়, চুরি হয় না সেটা আমি নিশ্চিত বলতে পারি না, চুরি হয়তো হয়, কিন্তু বাংলাদেশের মতো এরকম পুকুর চুরি কখনোই করে না। আমাদের দেশে যেমন একটা জিনিসের যদি বাজেট হয় 1 লাখ টাকা, সেখানে হয়তো 10,000 টাকার কাজ করে আর 90,000 টাকা কিন্তু খায়। আর অন্যান্য দেশগুলাতে 90,000 টাকার কাজ করে হয়তো 10,000 টাকা তারা খায়। সেজন্য সেই ক্ষতিটা জনগণের উপর তেমন একটা ইফেক্ট পড়ে না। এটার একমাত্র কারণ হলো যে প্রজেক্ট বা যেই কোম্পানিকে এই কাজগুলো দেওয়া হবে, যখন এটার দ্বারা কোনো মানুষ, কোনো সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে, তখন কিন্তু সেই কোম্পানির বিরুদ্ধে বিশাল বড় কেস করা যায়, যেটাকে সু বলে, সু করা যায়। সু করলে দেখা যাবে যে সেই company million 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 dollar জরিমানা দিতে হবে। আর এই যে দেখেন আমাদের অফিস বা এই দেশের বাড়িঘরের সাইডে আশেপাশের ফুটপাতগুলো কত লম্বা, মানে কত চওড়া, যেখানে দুইটা গাড়ি চলতে পারবে। সো এই দেশে প্রত্যেকটা বাড়ি বা বিল্ডিং অফিসের সামনে এই বেশি জায়গা রাখাটা বাধ্যতামূলক। এটা নির্দিষ্ট একটা ফুট আছে, কত ফুট আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই। সো এই জায়গাটা ফুটপাতের জন্য জায়গা রাখতে হবে, সাইডেও একটা রাখতে হবে। এই জায়গা ছাড়া কেউ কিন্তু বাড়ি বা অফিস করার কোনো অনুমতি পাবে না। যখন নতুন বিল্ডিং বিল্ড করা হয় আমেরিকা বা অন্যান্য কান্ট্রিগুলাতে, তখন কিন্তু এরকম একটা নির্দিষ্ট আইন কানুন, নিয়ম কানুন থাকে, সেটা ফলো করে কিন্তু বিল্ডিংগুলো বা বাড়িগুলো, অফিসগুলো বানাতে হয়। অথচ আমাদের দেশে যেখানে বাড়ি বানানোর কথা না বা যেখানে এতটুকু বাড়ি হওয়ার কথা না, সেখানে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে মানে দুই তলার বাড়িকে 10 তলা বানায়, 10 তলার বাড়িকে 20 তলা বানায়, এরকম করে রাস্তার কোনো জায়গাই রাখে না যে কোনো বিপদ হলে ফায়ার সার্ভিসের গাড়ি যাবে, পুলিশ যাবে বা ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স যাবে, এরকম কোনো জায়গাই থাকে না। চতুর্পাশে ক্ষমতার অপব্যবহার করে, জোর জুলুম করে, যে যেভাবে পারে সেভাবেই মানে বিজনেস করে নেয়, সুযোগের সদ্ব্যবহার করে। আর এই সমস্ত বড় বড় রাগে বোয়ালদের কারণে কিন্তু সাধারণ জনগণের ভোগান্তি হতে থাকে আজীবন। আমাদের দেশের মানুষগুলো তখনই মরে যায় যখন বাজেটের টাকাগুলা চুরি হয়ে যায়, যখন বাজেটের টাকাগুলা পাচার হয়ে যায়।
এই যে মাসুম বাচ্চাগুলো যে মারা গেল, এগুলার কি কোনো ক্ষতিপূরণ হয়? কেউ কি দিতে পারবে ক্ষতিপূরণ? বা ক্ষতিপূরণ দেওয়ার মতো কি আদৌ পৃথিবীতে কোনো কিছু আছে এর বিকল্প হিসাবে? কিন্তু সব জায়গায় সবাই কেয়ারফুল থাকে। কেয়ারফুল থাকাটা তো আমাদের উচিত, তাই না? যতটুকু পসিবল হয়, মানে বিপদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা। আমাদের দেশে এই জিনিসে কোনোভাবে কোনো সেফটিনেস কিছুই নাই। যেমন আমি আজকে আমার অফিসের ভিতরে হাইটে হাইটে চতুর্পাশে দেখতেছিলাম যে আমাদের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ফায়ার এক্সিট আছে, ফায়ার অ্যালার্ম আছে, কি কি আছে না আছে। তো প্রত্যেকটা জায়গায় দেখলাম যে ফায়ার অ্যালার্ম আছে, প্লাস একটা করে বাটন আছে যেটাতে টিপ দিলে লেখা আছে ফায়ার বাটন। টিপ দিলে মানে এই যে দেখেন এখানে দেখা আছে যে এখানে যদি পুশ করা হয় তাহলে কিন্তু সরাসরি ফায়ারে কল চলে যাবে। তারপর হলো আগুন নিবানোর জন্য এরকম একটা বটল থাকে যে লাল কালারের, ওর ভিতরে কি কি যেন থাকে আমি শিওর জানি না ভিতরের জিনিসটা কি, ওটা দিয়ে স্প্রে করা যায়। দেখেন এখানে দেওয়া আছে যে কিভাবে স্প্রে করতে হয়।
এরকম কিন্তু আমাদের বাসায়ও আছে, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা বাসায় স্কুলেই আছে।
এই দেশের স্কুল কলেজে প্রত্যেকটা বাচ্চাকে ফায়ার, মানে ফায়ার হলে কিভাবে বের হতে হয় সেটার জন্য কিন্তু ট্রেনিং দেওয়া হয়, যেটাকে বলা হয় ফায়ার ড্রিল। তো আমার মেয়ে ওদের বললো ওর স্কুলে প্রত্যেক মাসে মাসে ওদেরকে এটা দেখায়, যাতে কোনো ঘটনা, কোনো ইনসিডেন্ট ঘটলে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে, ফায়ার হলে বাচ্চারা সেফ জায়গায় যেতে পারে। তারপর ভূমিকম্প হলেও কিভাবে সেফ জায়গায় যেতে হয় সেটাও কিন্তু দেখায়, যেমন টেবিলের নিচে বা ওদের যে বেঞ্চ আছে বেঞ্চের নিচে বসে থাকতে হবে, এরকম সবকিছু কিন্তু প্রত্যেকটা স্কুলে শেখানো হয় বাচ্চাদেরকে। আমাদের অফিসেও কিন্তু এই ফায়ার ড্রিলটা করা হয়, মানে প্রত্যেক মাসে সম্ভবত অথবা প্রত্যেক 2 মাস পর পর।
বাটন আছে, কোথায় পুশ করতে হবে, কোথায় ইমার্জেন্সি ডোর, ইমার্জেন্সি এক্সিট, এগুলো কিন্তু সব শেখায়। প্লাস শুধু এটাই না, যেমন এই দেশে প্রত্যেকটা যানবাহন, বাস, ট্রেন, সব জায়গায় কিন্তু এই ফায়ার এক্সিটের ডোর আছে, ইমার্জেন্সি এক্সিটের ডোর আছে, সেগুলো কিন্তু মানুষ জানে, দেখে এবং বড় আকারে লেখা থাকে এক্সিট, একদম লাল অক্ষরে লেখা থাকে এক্সিট, সেখানে কিন্তু সাইনও লেখা থাকে।
এখন আমার এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে হয়তো বলতে পারে যে তারপরে তো আগুন লাগে বা তারপরে তো বড় বড় দেশে বা বিদেশের বাড়িতে আগুন লেগে মানুষ মারা যায়, কিন্তু সেটা কিছু সংখ্যক যারা মানে আগুনের মধ্যে পড়ে যায়। যেমন গত 2 বছর আগে আমাদের কাছাকাছি একটা বিল্ডিং আগুন লাগছে, 6তলা বিল্ডিং, একটা মানুষও কিন্তু পড়া যায় না, একটা মানুষও মারা যায় না, কিচ্ছু হয় নাই। মানুষগুলাকে সব উইন্ডো দিয়ে ছাদের উপর দিয়ে ফায়ার সার্ভিসরা বের করে ফেলছে ইমার্জেন্সি সিঁড়ি দিয়ে। তারপরে নিচ থেকে তো পানি দিছে, উপর থেকে হেলিকপ্টার দিয়ে কি যেন একটা কিছু দিছে আগুন নিবানোর জন্য। খুব তাড়াতাড়ি কিন্তু তারা আগুন নিভে ফেলছে। আল্লাহ তো মানুষের হায়াত মউত নির্ধারণ করে রাখে, সেটা ঠিক আছে। তারপর আমরা যদি প্রযুক্তিগুলো ইউজ করি, আমরা যদি সতর্ক থাকি, তাহলে তো নিজের মনকে সান্ত্বনা দিতে পারি যে আমরা সব দিক থেকে চেষ্টা করছি, হায়াত আর নাই। কিন্তু এভাবে অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্টগুলা, এগুলো আসলে কোনোভাবেই মানা যায় না। এই অনাকাঙ্ক্ষিত জীবনগুলা যেগুলা ঝরে গেছে, এগুলা মানার মতো আসলে কোনো শক্তি সাহস কারোই হয় না। জানি না আর কত প্রাণ গেলে, আর কত জীবন ঝরে গেলে আমাদের দেশের ব্যবস্থা ঠিক হবে, আমাদের দেশের মানুষগুলা, মানুষরূপী মানুষগুলা অমানুষ থেকে কখনো মানুষ হবে। দূর প্রবাসে বসে দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কষ্ট লাগে, অনেক মায়া লাগে, কিন্তু আমাদের কিছু করার নাই, শুধু দুইটা কথা বলা ছাড়া। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানে সমাপ্তি করে দিচ্ছি। কষ্টের কারণে অনেকগুলা কথাই বললাম, রাগান্বিত সুর। অনেকে হয়তো বলতে পারেন যে আমি এত কর্কশ ভাষায় কথা বলছি কেন। আসলে 3-4 দিন কান্না করতে করতে এই চোখের পানি এখন আর আসলে নাই, মানে নিউজ দেখলে চোখের পানিগুলো ঝরঝরায় পড়ে, আর ভিডিও করতে আইসা রাগে ক্ষোভে একদম মানে মেজাজটা অনেক গরম হয়ে গেছে। আমাদের দেশের সিস্টেম, সমাজ ব্যবস্থা, সরকার, প্রত্যেকটা সেক্টর যদি দুর্নীতিমুক্ত না হয়, তাহলে আমাদের দেশের সাধারণ জনগণ কখনোই তাদের মানে প্রাপ্যটুকু জীবনের নিরাপদ কখনোই পাবে না। বাংলাদেশে মানুষের জীবন পাখির চেয়েও মানে কম মূল্যের। আল্লাহ কোন দিন আমাদের দেশের মানুষগুলোকে হেদায়েত করবে সেই চিন্তাই শুধু করি। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর যারা মারা গেছে তাদের জন্য আল্লাহ শহীদের মর্যাদা দান করে সেই কামনাই করি। তাদের প্রতিটা পিতামাতাকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। স্যালুট জানাই আমাদের মমতাময়ী মেহেরিন ম্যাডামের প্রতি, আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।